চলতি বছর একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন ৯ মে থেকে শুরু হবে। বাছাই শেষে ভর্তি শুরু হবে ২০শে জুন। ২৭শে এপ্রিল বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বোর্ড চেয়ারম্যান ও কলেজ অধ্যক্ষদের উপস্থিতিতে এক বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, ভর্তি আবেদন আগামী ৯ মে, ভর্তি শুরু চলবে ৩১শে মে পর্যন্ত। আবেদন শেষে ভর্তি শুরু হবে ২০শে জুন থেকে আর ক্লাস শুরু হবে ১ জুলাই থেকে। চলতি বছরের ৪ মে ঘোষণা করা হবে এসএসসি ও সমমান পরীক্ষার ফল। ফল প্রকাশের মাত্র ৪ দিন পরই একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে। নীতিমালা অনুযায়ী সারা দেশের কলেজগুলোতে ভর্তি শুরু হবে আগামী ২০ থেকে ২২শে জুন ও ২৮ থেকে ২৯শে জুন, আর ১ জুলাই থেকে ক্লাস শুরু হবে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।